আর যেহেতু আপনারা বুঝতেছেন যে টাকা হইলে বুড়া বয়সে একটা কচি মেয়ে পাওয়া যায়, তো টাকা কামান না, মানুষকে সমালোচনা না করে, সমালোচনা না করে টাকা কামান, বেশি বেশি টাকা কামান।
<laughs> টাকা কামান।
মানুষকে দেখে এত জ্বলার কি আছে ভাই? সে করছে, সে হালাল কাজ করে ফেলছে, শেষ। আর আপনারা অপমান কেন করতেছেন ওনাদেরকে? এত অবমাননা কেন করতেছেন? বিয়ে করছে ওরা টাকার জন্য করুক আর যে কারণে করুক, করার পর এখন তারা সুখে আছে, কিন্তু আপনারা এই সুখের মাঝখানে এই কি বলে সমস্যা ক্রিয়েট করতেছেন অনেক।
হুম। টাকার জন্য যদি তিশা মুশতাক ভাইকে বিয়ে করে থাকেন তাহলে এটা খারাপ কিছু করেন নাই তো। ও সবারই ভালো থাকার অধিকার আছে। সে
কেউ আছে তো, অনেকেই আছে সুগার মামি সুগার ড্যাডির জন্য ঘুরে, সুগার যেটা বলে আর কি, বুড়া মানুষ, ওর কাছে অনেক টাকা পয়সা আছে, বিয়ে করে সেটেল হয়ে গেল লাইফ, আর কোনো টেনশন নাই, ইনকামের কোনো টেনশন নাই। বুড়ার মানুষের কাছে টাকা আছে, ও মরে যাবে কয়েকদিন পর, ওর টাকা নিয়ে আরেকজনকে বিয়ে করবে, এরকম ইন্টেনশন থাকে ওদের। কিন্তু আমার মধ্যে ওরকম কোনো ইন্টেনশন ছিল না। মিনি সুগার ড্যাডি বা সুগার মামি ওইসব কথাবার্তা তো আমরা কখনো যাই না, আমরা কখনো ওইরকম ভাবে চিন্তা ভাবনা করি নাই। ইভেন সুগার ড্যাডি সুগার মামি এইসব কথায় আমরা অতটা পরিচিতও ছিলাম না। যখন আমরা একসাথে ভিডিও করা শুরু করলাম তখন থেকে শোনা স্টার্ট হইলো, অ্যান্ড তখন থেকে শিখলাম যে সুগার ড্যাডি মানে কি, সুগার মমি মানে কি। আমি ভাবতাম চিনি মা চিনি বাবা এইসব কি আবার। যাই হোক, এগুলা এই এই যুগে এসেই শিখলাম, এই কয়েক বছর যাবত ধরে এগুলা প্রচলিত হচ্ছে। আর আমার কাছে বিষয় হচ্ছে টাকা পয়সার চেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে শান্তিতে থাকা, ভালো থাকা, অ্যান্ড যে আপনাকে ভালো বুঝবে, ভালোভাবে রাখতে পারবে, তার সাথেই থাকা মেইন কথা। আপনার এসে এটা মানুষ কি বললো না বললো কেয়ার করে লাভ নেই তো, কোনো লাভ নেই। কারণ আপনি যখন না খেয়ে থাকবেন তখন আপনার ঘরে এসে দুই মুঠো চাল দিয়ে যাবেন না, ভাত দিয়ে যাবেন না, ডাল দিয়ে যাবে না। সো আপনারটা নিজে নিজে করে খেতে হবে। সো আপনি যার সাথে ভালো থাকবেন তার সাথেই থাকবেন।
মানে আমি এক্ষেত্রে বলতে চাই যে আসলে টাকা পয়সাটারও ভূমিকা আছে। আপনি ভালো থাকার জন্য টাকা পয়সারও দরকার আছে।
হুম,
হ্যাঁ, এখন আমি কিন্তু যে গরিব কোনো ছেলেকে যে বিয়ে করব না, ডেফিনেটলি আমি বিয়ে করার আগে আমি তার স্ট্যাটাসটা দেখে নিব যে সে অ্যাটলিস্ট আমাকে খাওয়াতে পড়াতে পারবে কিনা। এটা সবাই, হ্যাঁ, আপনারা যখন নিজেরা বিয়ে করবেন বা আপনাদের আত্মীয় স্বজনকে বিয়ে দিবেন, দেখবেন যে তার ঘর কেমন, তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, সে কেমন ইনকাম করে।
ফ্যামিলি কেমন,
এটা সবার ক্ষেত্রেই। সো টাকা পয়সাটা ম্যাটার করে সবার জীবনে, বেঁচে থাকতে হলে সবার জীবনেই ম্যাটার করে। এমন কেউ নাই যে না আমি টাকা পয়সা চাই না, আমি গরিব না খেয়ে থাকতে চাই, এমন কোনো মানুষ আমার মনে হয় না আপনারা খুঁজে পাবেন।
কত টাকা দরকার হয় ভালো থাকার জন্য?
ভালো থাকার জন্য মিনিমাম বেঁচে থাকার যতটুকু থাকতে হলে কমফোর্ট বা আরাম ভাবে, আরাম কথাটা আমি বারবার বলছি এই কারণে যে আপনি যতটুকু ইনকাম করলে সচ্ছলভাবে বাঁচতে পারবেন তখনই আপনি বলবেন যে হ্যাঁ আল্লাহর রহমতে আমি ভালো আছি। কিন্তু মানুষের ভালো থাকাটা আর কি আপেক্ষিক।
এমন না কোটি কোটি, আমি বলি এমন না কোটি কোটি টাকা লাগে সুখে থাকতে হলে।
হ্যাঁ,
আমি কোনো টাকার মালিক না,
কিসের মালিক তুমি?
কিছুর মালিক না।
তাহলে মামুন আপনি কেন থাকছেন লাইলার সাথে? টাকা পয়সা যদি না দেয়, সবাই বলে যে বড় লোক বউ পেলে বড় লোক জামাই পেলে, শুধু টাকার জন্য। তাহলে আপনি আসলে কেন
মামুন মামুন ভালোবেসে থেকেছে।
এটা এক একজনের পয়েন্ট অফ ভিউ এক এক রকম হয়, এক একজনের এক একজনের এন্টারটেনমেন্ট প্রয়োজন, তাই এক একজনের কিছু ছুতা প্রয়োজন এক একজনকে পচানোর জন্য বা এক একজনকে ছোট করার জন্য।
মামুন ভালোবেসে থেকেছে।
আমরা মানুষ, আমাদের বাঙালি মানুষগুলো খুব সহজ সরল। একটা মানুষ যখন একটা জিনিস পোস্ট করে তখন ওই জিনিসটাই ওনাদের মাইন্ডে সেট হয়ে যায়। যখন একটা মানুষ পোস্ট করছে যে ও টাকার জন্য লালাসে থাকে, টাকার জন্য এটা করে, টাকার জন্য পাগল মেয়েদের বুড়ি মহিলাকে বিয়ে করে ফেলছে বা বুড়ি মেয়ের মহিলার সাথে থাকতেছে, এইসব পোস্ট যখন মানুষ করছে তখন এই পোস্টটা যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, মিলিয়ন মিলিয়ন বাঙালি মানুষ দেখছে, আমাদের সরল সোজা মানুষগুলো, তারা আসলে তখন তাদের মাইন্ডে এটা সেট হয়ে গেছে যে এই মানুষটা তো আর না বুঝে বলে নাই, তার মানে আসলে এই ছেলেটা টাকার লোভে একটা বুড়ো মহিলার সাথে সংসার করতেছে বা একটা বুড়ো মহিলার সাথে ভালোবাসার ভাব নিচ্ছে, অভিনয় করতেছে। আসলে এই জিনিসটা একদমই ভুল, এটা একদমই ভুল। যারা পোস্ট করছে তারা হচ্ছে আমাদেরকে ছোট করার জন্য, হেয় করার জন্য এই পোস্টগুলো করছে, ভিউ পাওয়ার জন্য করছে।
তারা আসলে ভিউ পাওয়ার জন্য করেছে।
আসলে তাদের মস্তিষ্কটাই বিকৃত।
হ্যাঁ।
তো কি করবো আর কি বলবো, তাদেরকে নিয়ে বলার মতো কিছু ভাষা নাই আমাদের। সেটা প্রথমে তো এটা বলেই দিলাম, আমাদের বাঙালি মানুষগুলো খুব সহজ সরল, যাই বোঝানো হয় তারা তাই বুঝে। তো আমরা একটা কথাই বলতে চাই, সব মানুষ একরকম হয় না। কেউ আছে তো, অনেকেই আছে সুগার মামি সুগার ড্যাডির জন্য ঘুরে, সুগার যেটা বলে আর কি বুড়া মানুষ, ওর কাছে অনেক টাকা পয়সা আছে, বিয়ে করে সেটেল হয়ে গেল লাইফ, আর কোনো টেনশন নাই, ইনকামের কোনো টেনশন নাই। বুড়ার মানুষের কাছে টাকা আছে, ও মরে যাবে কয়েকদিন পরে, ওর টাকা নিয়ে আরেকজনকে বিয়ে করবে, এরকম ইন্টেনশন থাকে ওদের। কিন্তু আমার মধ্যে ওরকম কোনো ইন্টেনশন ছিল না, অ্যান্ড ওইরকম চিন্তা ভাবনাও আমার কখনো ছিল না। আমি অলওয়েজ ওর সাথে প্রথম থেকে ভালোভাবে রিলেশনটা শুরু করছি, টাকা পয়সা দিয়ে না। অ্যান্ড আস্তে আস্তে ওর জন্য আমার একটা সফট কর্নার তৈরি হয়েছে, অ্যান্ড ওকে আমি ভালোবাসি। ওর ও কতটা ভালোবাসে আমি জানি না, কিন্তু আমি ওকে অনেক ভালোবাসি।
ওর যদি ওই ইনটেনশনটা থাকে, মনের ভিতরে গভীরে কোথাও ওই ইনটেনশনটা থাকে যে ঠিক আছে ওর টাকা পয়সার জন্যই আমি আছি, তাহলে ও বারবার ওই টাকা পয়সার জন্যই ও চলে যাবে। যেখানে বেশি টাকা পয়সা থাক পাবে, ওরকম তো অনেক মানুষ আছে, ওখানে চলে যাবে।
না, এই টাকা পয়সার প্রসঙ্গটা সাম্প্রতিক সময়।
সেটা হচ্ছে যে টাকার জন্য যদি তিশা মুশতাক ভাইকে বিয়ে করে থাকেন তাহলে এটা খারাপ কিছু করেন নাই তো। ও সবারই ভালো থাকার অধিকার আছে। সে যদি মনে করে, আমি তাদের রিয়েল স্টোরিটা এখনো অত ভালো করে জানি না, বা ওনারাই ভালো বলতে পারবেন। তা আমার
আর যেহেতু আপনারা বুঝতেছেন যে টাকা হইলে বুড়া বয়সে একটা কচি মেয়ে পাওয়া যায়, তো টাকা কামান না, মানুষকে সমালোচনা না করে, সমালোচনা না করে টাকা কামান, বেশি বেশি টাকা কামান।
<laughs> টাকা কামান,
মানুষকে দেখে এত জ্বলার কি আছে ভাই? সে করছে, সে হালাল কাজ করে ফেলছে, শেষ। আর আপনারা অপমান কেন করতেছেন ওনাদেরকে? এত অবমাননা কেন করতেছেন? বিয়ে করছে ওরা টাকার জন্য করুক আর যে কারণে করুক, করার পর এখন তারা সুখে আছে, কিন্তু আপনারা এই সুখের মাঝখানে এই কি বলে সমস্যা ক্রিয়েট করতেছেন অনেক। আর যেহেতু আপনারা বুঝতেছেন যে টাকা হইলে বুড়া বয়সে একটা কচি মেয়ে পাওয়া যায়, তো টাকা কামান না, মানুষকে সমালোচনা না করে, সমালোচনা না করে টাকা কামান, বেশি বেশি টাকা কামান।
টাকা কামান।
মানুষকে দেখে এত জ্বলার কি আছে ভাই? সে করছে, সে হালাল কাজ করে ফেলছে, শেষ। আর আপনারা অপমান কেন করতেছেন ওনাদেরকে? এত অবমাননা কেন করতেছেন? বিয়ে করছে ওরা টাকার জন্য করুক আর যে কারণে করুক, করার পর এখন তারা সুখে আছে, কিন্তু আপনারা এই সুখের মাঝখানে এই কি বলে সমস্যা ক্রিয়েট করতেছেন অনেক।